হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভোটার কেন্দ্রে এসেছি ভোট দিতে। এই যে আমার ভোটার আইডি কার্ড দেখতে পাচ্ছেন, ভোট দিতে এসেছি। একটু পরে ভোটার কেন্দ্রে গিয়ে ভোট দিব। সবাই ভোট দিচ্ছে দেখে।
চৌরাস্তায় ছিলেন? ইয়ে কেমন? জামাইলা দোকান খুলছে বেকারির সামনে, সামুর লগে সিগারেটের দোকানের লগে এটা খুলছে না?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভোট দিতে আসলাম। সিনিয়র ভাইকে, সিনিয়র ভাইয়ের সাথে দেখা, ফরিদুজ্জামান ফরিদ ভাইয়ের সাথে, যে ভাই বসে রয়েছে। সবাই দোয়া করেন, ভোটটা দিতে আসি। যাই ভাই, ভোটটা দিয়ে আসি। ভাই হা ভোট তো তুই নাকি? হা ভোট দিয়া ইয়াতে। আচ্ছা আচ্ছা, দেখতে পারেন সিনিয়র ভাইকে। আচ্ছা আচ্ছা, সিনিয়র ভাইকে দেখতে পারলেন, ভাইয়ের সাথে কথা বললাম, ভোট দিতে যাইতাছি, সবাইকে দেখতে পারলেন। না যাইতাছি, হ্যাঁ ওখানে হ্যাঁ ভোটেই তো দিব, হাই তো দিব। আসসালামু আলাইকুম, একটু কথা কাকা, এই যে ভোট দিয়ে আসলাম, কাকার সাথে দেখা হলো। কাকা দোয়া করেন। আর নির্বাচনের সুখ সবাই উপভোগ করছে, দেখতে পাচ্ছেন, সবার সাথে একসাথে আছি। এলাকাবাসী মিলে সতেরো বছরের ভোট দেওয়ার আনন্দ, সবাই সবাই ভোট দেওয়ার আনন্দ উপভোগ করতেছে। ফরিদ ভাই আমার সাথে আছে, তারপর আর অনেকে আছে এলাকাবাসী, হ্যাঁ বড় ভাই আছে সাথে। সবাই ভোট দেওয়ার আনন্দ উপভোগ করছে, দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ জয় হবে আমাদেরই। এলাকাবাসী সবাই মিলে ভোটের আনন্দ উপভোগ করছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, দেখেন এইমাত্র ভোট দিলাম। এই যে ভোট কেন্দ্রের দিকে আছি আমি, এই ভোট কেন্দ্র দেখা যাচ্ছে। এই যে ভোট দিলাম, হাতে কালি লাগানো দেখতে পাচ্ছেন। সবাই ভোট দিতে যাচ্ছে।
সবাই ভোট দিতে যাচ্ছে কেন্দ্রে মানুষ দেখতে পাচ্ছেন, ভোটের উদ্দেশ্যে যাচ্ছে। কড়া নিরাপত্তা, অনেক সুন্দর নিরাপত্তা আমাদের অবদা কলোনিতে। হ্যাঁ, অনেক সুন্দর নিরাপত্তা আমাদের অবদা কলোনিতে। সবাই ভোট দিতে যাচ্ছে। ভোট দেওয়ার জন্য হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে। আজকে ভোটের দিন অনেক উৎসব উৎসবমুখর চলছে, কিন্তু রাস্তাঘাট অনেক ফাঁকা হয়ে গিয়েছে। শুধু ভোটাররা বের হয়ে ভোট দিচ্ছে। ভোটের আনন্দ ছড়িয়ে পড়ুক সব জায়গায়। দেখতে পারতেছেন রাস্তাঘাট একেবারে ফাঁকা, মানুষ দেখা যাচ্ছে না। অল্প সংখ্যক একজন বা দুজন মানুষ দেখা যাচ্ছে, আর কিছু গাড়ি দেখা যাচ্ছে, একেবারে অল্প গাড়ি বললেই চলে। দেখতে পারতেছেন রোড একেবারে ফাঁকা। আমি ধোলাইপাড়ের দিকে যাচ্ছি, ধোলাইপাড়ের চৌরাস্তার দিকে যাচ্ছি। দেখেন এখানে কোনো মানুষ দেখা যাচ্ছে না, আশেপাশে কোনো মানুষকে দেখা যাচ্ছে না, একেবারেই প্রায় ফাঁকা। ভোটের দিন অনেকটা ঈদের দিনের মতোই লাগে। ভোটের দিনটা ঈদের দিনের মতোই, ঈদেও এত ফাঁকা হয় না। এবার ভোটের দিনে যত রাস্তাঘাট ফাঁকা দেখছি, ঈদের সময় এত ফাঁকা হয় না। এই রাস্তাতে কোলাহলযুক্ত থাকে, গাড়ির জ্যাম থাকে, কিন্তু আজকে একেবারেই ফাঁকা। ঈদেও এরকম ফাঁকা দেখা যায় না। তো হাঁটছি একা একা, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। আজকে ভোট দিলাম, ভোট দিতে পারলাম, একেবারেই ফাঁকা।
দেখতে পাচ্ছেন ভোটের দিন রাস্তাঘাট একেবারেই ফাঁকা। কিছুক্ষণ আগেই ভোট দিয়ে আসলাম। অনেক শান্ত পরিবেশ, নিরাপত্তা অনেক ভালো, রাস্তাঘাট নিরিবিলি ঈদের মতো, সবাই আনন্দ করতেছে। দেখতে পারতেছেন রাস্তা সবাই উৎসব মুখর পরিবেশ, সবাই আনন্দ করতেছে, কথা বলতে বলতেছে। রাস্তা একেবারে ফাঁকা, দেখাচ্ছি আপনাদের। দেখেন রাস্তা একেবারেই ফাঁকা, মানুষ নেই। ভোট দিয়ে যাচ্ছি। আজকের দিনটি অনেক সুন্দর কাটলো, ভোট দিলাম, অনেক আনন্দ লাগতেছে। আর নিরাপত্তা অনেক ভালো ছিল, রাস্তাঘাট অনেক নিরিবিলি, ঢাকা শহরে মানুষ নেই। আশেপাশে এরকম গাড়িগুলো রাখা আছে, দেখেন দেখাচ্ছি। রাস্তাঘাট একেবারেই ফাঁকা দেখাচ্ছে, সেরকম মানুষ নেই বললেই চলে। অটোতে সবাই ভোট দিতে যাচ্ছে। এখন ভোটারের উপস্থিত তেমন নেই বললেই চলে। তারপরে যারা যারা ভোট দিতে গেছে কেন্দ্রে তারা আগেই চলে গেছে, এখন শেষ সময়, একেবারে ফাঁকা চারদিকে রাস্তাঘাট। দেখতে পারতেছেন রাস্তাঘাট একেবারেই ফাঁকা। দেখেন রাস্তাঘাট কত ফাঁকা, ঈদের দিনে এত ফাঁকা দেখা যায় না। ভোট শেষে বাসার দিকে যাচ্ছি, একেবারেই ফাঁকা, কোনো মানুষ নেই। ভোটের দিন অনেকটা ঈদের দিনের মতোই লাগে। কালকে ওই জায়গায় অনেক মানুষ ছিল, আজকে নেই। দেখতে পাচ্ছেন একটি একটি দুটি যানবাহন দেখা যাচ্ছে।
সম্পূর্ণ ফাঁকা রোডঘাট, একটি দুইটি গাড়ি চলছে, অনেক অল্প সংখ্যক গাড়ি চলছে। সামনে ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তা পেয়ে খেলাধুলা করছে কিশোরীরা, কিশোররা।
না না, সিম সব ইয়া গেছিলাম তো, তোর পেলাম না, তোর আমি গেছি। সিম আর সব বিডিআর বর্ডার গার্ড। আমি কিনা বলবিলাম।
সবার দিনটি আজকে শুভ হোক, ভালো কাটুক, ভোটের আনন্দ সবাই উপভোগ করুক। আসসালামু আলাইকুম। আবার কোনো সময় হয়তো দেখা হবে। সবাইকে বিদায় জানিয়ে শুভেচ্ছা। আছি ধোলাইপাড় চত্বরে। এখানে চত্বরটা দেখেন সম্পূর্ণ ফাঁকা, দুই একজনকে দেখা যাচ্ছে হাঁটাহাঁটি করতেছে। যেখানে হাজার হাজার গাড়ি থাকে আজকে সেই রাস্তা ফাঁকা। সবাই ঈদের মতো আনন্দ করছে, সবাই দেশে চলে গেছে, আজকে সবকিছু বন্ধ হয়তো। রাস্তা ফাঁকা দেখে বালকরা অনেকে এরকম ক্রিকেট খেলছে রাস্তার ভিতরে, ফাঁকা রাস্তায় কোনো মানুষ নেই, দেখতে পাচ্ছেন ক্রিকেট খেলছে। ও চমৎকার খেলা, দেখতে পাচ্ছেন ওরা ক্রিকেট খেলছে রাস্তা ফাঁকা দেখে, অনেক সুন্দর খেলতেছে। দেখেন এই ক্রিকেট খেলতেছে, বল করতেছে। এ ভ্যাট পিটালো একটু আগে। ভাইয়া ভাইয়া একটু কথা বলি একটু। ভাইয়া কেমন আছো?
ভালো আছি,
তোমার তোমাদের কিরকম লাগতেছে আজকের দিনটা, তোমরা খেলাধুলা করতেছো?
অনেক ভালো।
বললো অনেক ভালো লাগতেছে, ওরা উপভোগ করতেছে আজকের দিনটা। দেখতে পারতেছেন আমার সাথে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রবিউল ইসলাম।
মোহাম্মদ রবিউল ইসলাম ভাই। খেলেন আপনারা ভাই, একটু ডিস্টার্ব করলাম। হ্যাঁ, আপনার খেলা দেখে ভালো লাগতেছে, খেলেন।
সমস্যা নেই।
রবিউল ইসলাম ভাই খেলতেছে দেখেন, চার চার হয়ে গেছে গা।